হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ট্রেনে করে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তা নিয়ে থাকছে আজকের ভিডিওটা। সবাই এনজয় করবেন। এই তো স্টেশনে ঢুকে গেলাম, তারপর হচ্ছে ট্রেনের উদ্দেশ্যে ভেতরের দিকে যাচ্ছি। ট্রেন আমাদের চলেই এসেছে অনেকক্ষণ আগেই। সকালবেলা এমনি স্টেশনে কোনো মানুষ ছিল না তেমন। এই যে আমাদের রেল স্টেশনে চলে আসছি, ট্রেন সামনেই। ওয়েদারটা খুবই ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছিল বৃষ্টি আসবে। তো ট্রেনে উঠে গেলাম, এই তো ট্রেনও স্টার্ট হয়ে গেল। এই যে পুরো ট্রেনের ভিডিও, মা, বাবা, আমি, বোন চারজনই যাচ্ছিলাম। এই যে আমরা কি করব, বাইরের ওয়েদার দেখছিলাম। অনেকদিন পর ট্রেন জার্নি, ভালোই লাগছিল। বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোদও ছিল না। তারপর আবার তখন মেবি বাজছিল সকাল 7টা, যেহেতু আমাদের খুব সকালেই ট্রেন ছিল, সকাল 6টার ট্রেন ছিল। তো তখন বাজছিল সকাল 7টা। তো এই যে আমি আর আমার বোন, কি জানি ও বলছিল, আমার ঠিক মনে পড়ছিল না। আমিও বলেছিলাম ক্লিপটা ভিডিওতে দিব, কিন্তু কি জানি একটা বলছিল। এরপর হচ্ছে এই যে সকালের নাস্তা কি করব, সবাই তো খাচ্ছে, এই যে ওকে জোর করে কলা খাওয়ানো হচ্ছিল, ওর একটু ইচ্ছা ছিল না। আমি মটর ভাজি খাচ্ছিলাম, আমি খেয়েছিলাম কলা, কিন্তু সেটা ভিডিও নেওয়া হয়নি। তো এই যে মটর ভাজি খাচ্ছিলাম, ওকে দেখাই দেখাই। তারপর চিপসও খাওয়া হলো। ও আবার আমাকে একটা ভিডিও করে দিচ্ছে আমি চিপস খাচ্ছি যে সেটার। তারপর এই তো একটার পর একটা স্টেশন ক্রস করে যাচ্ছি। ও আচ্ছা হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি আমি আসলে কোথায় যাচ্ছি। আমরা আসলে সবাই মিলে যাচ্ছি মাসতুতো বোনের বিয়েতে কুমিল্লায়। তো এরপরের স্টেশনই কুমিল্লা। কিন্তু আমার আসলে এরপরের ফুটেজগুলো একদম নেওয়া হয়নি। আমি একদম বিয়ে বাড়িতে যাওয়ার পর দেখলাম অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তারপর আমি ফ্রেশ হয়ে আস্তে আস্তে দেখি যে আমার মা, মাসি, তারপর হচ্ছে আরও যারা যারা ছিলেন ওনারা হচ্ছে জল ভরে চলে এসেছেন। তো এরপর এখানে মাদুর ধরে একটা রিচুয়ালস আছে মেবি, যে মাদুর ধরে দাঁড়াতে হয় এবং মেয়ের মা কিছু করে, আমি ঠিক জানি না। তো আমি জাস্ট দাঁড়াইছিলাম, আমাকে বলা হয়েছে দাঁড়াই থাকতে, তো আমি একটু দাঁড়ালাম। দাঁড়ানোর পর এখানে দেখছি যে আমার মাসিকে দই খাওয়ানো হচ্ছে, এটাও মনে হয় নিয়মের মধ্যেই পড়ে। তো এই যে এখানে একটা বোন মাসিকে দই খাইয়ে দিচ্ছিল। তারপর আরও ওই যে যারা যারা জল ভরে আসছে তাদেরকেও দিয়েছে। আমার মাসিকে খাওয়ানোর পরপরই আরও একজনকে দই দিচ্ছিল খাওয়ার জন্য। তারপর সেটা আবার আমাদেরকেও দিয়েছিল, মানে ওনারাই খাইয়ে দিয়েছিল। তো ওই যে আমাদেরকে দিচ্ছিল, এখন বোনকে দিল, আমাকে দিল, তারপর আমার বোনকে দিল। তো এভাবে একটার পর একটা খাওয়ানোর পরে হচ্ছে আমরা মাদুর নিয়ে সামনের দিকে এগিয়ে আসছিলাম। ও হ্যাঁ, মাঝখানে আরও একটা ছিল, সেটা হচ্ছে যে ওই যে ওরা যে জল ভরে এনেছিল ওখান থেকে আমাদেরকে আবার জলের ছিটে দিয়েছিল আর কি। তো এরপর আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম, বাড়ির সামনে ওখানে মাদুর বিছিয়ে কিছু করা হবে, ওই যে ঘরটাকে, মঙ্গল ঘরটাকে মেবি ঢেকে রাখা হবে। তো এটার জন্য ওই যে কাপড় আনতে গিয়েছিল একজন বোন, তো মেয়ের মা যতক্ষণ কাপড় না আনবে অতক্ষণ আঁচল দিয়ে ঢেকে রাখে, এরকম মনে হয় কিছু। তো তারপর কাপড় এনে ঢেকে দিয়েছিল, এই যে মাসি আঁচল দিয়ে ঢেকে রাখছিল। তো তারপরেই কাপড় চলে আসছিল, তো কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল আর কি। এরপর হচ্ছে নাচানাচি, এখানের মধ্যে আমাদের আবার জল ভরে আসার পরে একটু নাচানাচি হয়।
এই যে বাজনার আওয়াজে সবাই অনেক আনন্দ করছিল। এরপর হচ্ছে মেয়েকে বসানো হয়, মানে বিয়ের কনেকে। ওখানে জল ভরে আনার পরে কিছু রিচুয়ালস থাকে, সেগুলোই করছিল। তো আমাদের আর কোনো ক্লিপ টিপ নেওয়া হয়নি, কারণ বিয়ে বাড়ি তো ওরকম আর সুযোগ হয়নি। তারপর ডিরেক্ট আমরা সাজুগুজু করে বিয়েতেই চলে আসলাম ক্লাবে। বিয়েটা ক্লাবে হয়েছিল। তো এই তো আমি সাজুগুজু করে রেডি। ক্লাবেও প্রায় বউ চলে আসছে। এই যে সবাই মোটামুটি ক্লাবে আস্তে আস্তে আসছিল। বউ এসে প্রথমে ফটোশ্যুট করছিল, দিদির সাথে কয়েকটা ছবিও তোলা হয়েছিল, তারপর বাকিরাও তুলছিল ছবি। তারপর এখানে নাচানাচি হচ্ছিল বর আসবে বলে সেই খুশিতে। তো তারপর আস্তে আস্তে বড় চলে আসলো। বর আসার পরে যেটা কিনা প্রতিটি বাঙালি বিয়েতে দেখা যায় যে শালিরা শালারা মজা করে গেট ধরে, এখানেও ব্যতিক্রম নয়। তার জন্য এই যে আমরা সব শালিরা, তারপর পাশে শালারা আছে, তো ওরা সবাই মিলে গেট টেট ধরলো। গেটের মধ্যে প্রথমে হচ্ছে জামাইকে ফুলের বুকে দিল, তারপরে এই যে শালিরা একজন একজন করে জল মিষ্টি। তো এখানে একটা মজার ব্যাপার হলো, একটু আগেই দেখতে পেলেন যে বরযাত্রী থেকে যিনি এসেছেন বরের পাশে, তিনি জলটাকে একটু টেস্ট করে দেখলেন। এখানে আসলে মানে স্বাভাবিকভাবে খুব দুষ্টামি করা হয় বলেই জলের মধ্যে অনেক কিছু মিশিয়ে আনে, তো উনি একবার টেস্ট করে নিলেন। বাট এখানে কোনো কিছুই করা হয়নি, খুব নর্মালভাবেই জল মিষ্টি দিয়ে জামাইকে বরণ করে নিচ্ছিল শালা শালিরা। আসলে এটা তেমন নিয়ম বা কিছু না, এটা হচ্ছে শালা শালিরা ছোটদের একটা জাস্ট আনন্দ। তারা তাদের দিদির জামাইকে মানে গেট ধরবে, একটু কিছু আবদার করবে, এটাই, আর কিছুই না। তাই আমরাও একটা আবদারের জন্যই গিয়েছিলাম। তবে টাকা পয়সা নিয়ে আমরা কোনো ঝামেলা করিনি, আমরা জাস্ট আনন্দ মজা করেই চলে আসছিলাম। তো এখন এরপর যে এই যে জামাই নিয়ে আমরা এন্ট্রি নিলাম, এন্ট্রি ডান্স দিতে দিতে জামাইকেও বলছিলাম একটু নাচার জন্য, তবে উনি মেবি আনকমফোর্টেবল ফিল করছিল। যাই হোক, আমরাই নাচে নেচে জামাইকে নিয়ে আসলাম। এখানে এন্ট্রি ডান্স দিয়ে তারপর দিদির কাছে গেলাম, কারণ ওখানে অনেক রিচুয়ালস ছিল। দিদিকে এখন রেডি করানো হবে ফুলের মালা দিয়ে বিয়ের আসরে যাওয়ার জন্য। এখানে রিচুয়ালস বলতে হচ্ছে আমার মাসির কোল থেকে দিদিকে নেওয়া হবে, মায়ের কোল থেকেই মেয়েরা বিয়ের আসরে যায়, এরকমই কিছু আছে নিয়ম। তো এই তো মাসি এখানে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে দিচ্ছিল, তারপরে দুধ খাওয়াই দিয়েছিল। তো মায়ের কোল থেকে মেয়ে বিদায় নিচ্ছে, মাসি কান্নাই করে দিয়েছে পুরো। দিদিকে হচ্ছে বিয়ের আসরে নিয়ে যায়। এখানে একটা পার্ট আছে বিয়ের, সেটা হচ্ছে কুঞ্জ, মানে বরকে বসিয়ে রেখে বউর কিছু রিচুয়ালস থাকে। যেমন এখন দিদি এখানে দাদাকে প্রদীপ দিয়ে বরণ করে নেবে। তারপর এরকম আরও অনেক রিচুয়ালসই থাকে, ফুল দিয়ে হাত সাজিয়ে মানে একটু নেচে নেচে বরণ করে এরকম। তা আমি সবগুলো ক্লিপ আমার পক্ষে নেওয়া সম্ভব হয়নি। এখন হচ্ছে দিদি হচ্ছে ফুলের ঝুড়িটা হাতে নিয়ে ফুল নিয়ে ঘুরে ঘুরে দাদাকে ফুল ছিটিয়ে বরণ করছিল।
তো এখানে তো এটা হচ্ছে, আমরা ওই পাশে সবাই ভাই বোনরা মিলে যে পরিমাণ নাচানাচি করেছি তা তো বলার বাইরেই। এখানের মধ্যে কুঞ্জ চলছে আর আমরা ওই পাশে সবাই মিলে প্রচুর উড়াধুরা নাচানাচি করেছি। মানে বিয়েটা পুরো নাচানাচিতেই মজা করতে করতে চলে যায়। এত নাচানাচি করি যে পরে টায়ার্ড হয়ে যায়। পরে আর আমি কোনো বিয়ের ক্লিপ নিতেই পারিনি। আমি টায়ার্ড হয়ে, আর ওখানে এসি ছিল না, গরমে খুবই অবস্থা খারাপ ছিল, তাই আমি হচ্ছে বাড়িতে ব্যাক করি। তার জন্য আমার পক্ষে আর কোনো বিয়ের ক্লিপ নেওয়া সম্ভব হয়নি। সিঁদুরদান, তারপরে হচ্ছে ওরা মন্ত্রপাঠ করে, এগুলো একটাও নেওয়া সম্ভব হয়নি। তো আমি একবারে চলে এসেছিলাম সকালে বিদায়ের ক্লিপগুলো নিতে, যেহেতু সেটা বাড়িতে হয়েছিল, কিন্তু কারোরই মন মানসিকতা ছিল না ওই মুহূর্তে ভিডিও করার। তারপর কিছুটা ক্লিপ নেওয়া সম্ভব হয়েছিল, অতটুকুই নেওয়া। তারপর আমিও আর ভিডিও করিনি। কিন্তু একে একে সবাই দিদিকে আশীর্বাদ করে যায়, নতুন জীবনের শুভকামনা জানিয়ে যায়। তো এই তো দিদি আর দাদাও আস্তে আস্তে বিদায় নেয়, আমরাও আস্তে আস্তে রেডি হয়ে চলে আসি। তা আর কোনো ক্লিপ আসলে নেওয়া সম্ভব হয়নি। তো দাদা দিদি চলে যাওয়ার পরে তো আমরাও চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আসলে তেমন কিছুই দেখানো সম্ভব হয়নি, কারণ একদিনের মধ্যে ওখানে গিয়ে পৌঁছে বিয়ে অনুষ্ঠান অ্যাটেন্ড করে তারপর সব কিছু আসলে একসাথে সম্ভব হয়ে ওঠেনি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের থেকে ভালো লাগবে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন। টাটা।